আচ্ছা শাহরিয়ার, আপনার এই যে D X N এর যাত্রাতে এসে আপনি অলরেডি এখন ইন্টারমিডিয়েট পাস করে, একটা ছেলে ইন্টারমিডিয়েট পাস করে অনার্স ফার্স্ট ইয়ার, এখনো ফার্স্ট ইয়ার ফাইনাল দেননি।
না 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 স্যার, স্যার মেবি আগস্ট বা সেপ্টেম্বরে হতে পারে ফাইনাল।
আচ্ছা, ফার্স্ট ইয়ার ফাইনাল দিতেছেন অলরেডি। আপনি যেখানে প্রায় সিক্স ডিজিট ইনকাম, বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় ওয়ান লাখ টাকার মতো ইনকাম করছেন। আপনি আসলে এটা একজন স্টুডেন্ট হিসাবে এবং আপনি প্রায় একশো, এখন বর্তমানে প্রায় চল্লিশটা কান্ট্রিতে আপনার বিজনেস, আপনি এটাকে কিভাবে দেখছেন?
জি, আসলে একটা যে বিষয়, আমি যখন শুরু করি পৃথিবীতে যে কোনো কিছু করতে গেলে আমি মনে করি লাইফে একটা গোল থাকা উচিত। যদি গোল না থাকে আসলে উদ্দেশ্যহীন যাত্রা কখনো ভালো কিছু এনে দেয় না। অবশ্যই উদ্দেশ্য থাকতে হবে। যেমন সাপোজ আগামীকালকে আমি আমার কলেজে যাবো, সকাল দশটায় আমাকে কলেজ, আমার কলেজে ক্লাস হবে, তো অবশ্যই আমার জার্নি এক থেকে দুই ঘন্টা ওখানে যাইতে হবে, আগে উঠতে হবে, এটা গোল আমার আগামীকালকের গোল। তো জীবনে প্রত্যেকটা স্থানে একটা গোল সেট থাকা দরকার। তো আমি যখন বিজনেস শুরু করি তখন ইন্টার সেকেন্ড ইয়ার পড়ি, তো আমি আমার দেখাতে এরকম একটা প্ল্যান করি যে আসলে আমি তিন বছর এখানে ওয়ান থাউজেন্ড ডে এখানে কাজ করব, তিন বছর কাজ করার পরে আমি মান্থলি ফিফটি থাউজেন্ড টাকা ইনকাম করবো, এটা আমার গোল, তার আগে আমি এখানে নড়চড় করবো না। তো আসলে আমি আমার দেখাতে কন্টিনিউ পরিশ্রম করি। তো আসলে ওভারঅল একটা রহমত, আমি স্টার রবি থাকা অবস্থা, যেটা নিজেকে নিয়ে আমি প্রাউড ফিল করতেছি যে বাংলাদেশ মার্কেট স্টার রবি থাকা অবস্থায় মান্থলি ফিফটি থাউজেন্ড টাকা ইনকাম নিছি। এন্ড বিশ মাসের মাথায় আমার লাস্ট মাস ইনকাম আসছে একাশি হাজার নয়শো চল্লিশ টাকা। মানে এক কথায় যখন গতকালকে যখন আমার ইনকামটা আসে স্যার, আমার চোখের পানি পড়তেছে আমার নিচ থেকে, যে এটা হচ্ছে আনন্দের চোখের পানি, যে আমি যে গত বিশটা মাস যে স্ট্রাগল করছি, পরিশ্রম যে করছি, আমার এটা চাহিদার বাইরে ছিল। আমার ইনকাম দরকার মাসে আমার স্বপ্ন ছিল পঞ্চাশ হাজার টাকা তিন বছরের মধ্যে, সেখান থেকে আমার ইনকামটা আসছে আশি প্লাস, যেটা ভাবনার বাইরে। তো নিজেকে নিয়ে আসলে সব থেকে আপনার খুব ভালো লাগতেছে। দেন সব থেকে যেটা বড়টা মজার বিষয়, আমার স্যার আমার ডিপার্টমেন্টের হেড আমাকে কল দিছে। কল দেওয়ার পরে প্রায় চল্লিশ মিনিট আমার সাথে কথা বলছে, আমাকে শুভকামনা জানাইলো বা অনেক কিছু বললো আর কি। তো।